আসসালামু আলাইকুম। সালাম দিয়েছি আপু।
আসসালামু আলাইকুম।
আপু ওয়ালাইকুম সালাম। আপু, জানি আপনার এই মুহূর্তে মনের অবস্থা ভালো না, তারপরেও জিজ্ঞেস করতে হচ্ছে আপনার এই মুহূর্তে শারীরিক এবং মানসিক অবস্থা কেমন?
আমার ভাই আমাদেরকে রাখে একলা, আমাদের খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে বাইহারা দুই বোন, বড় বোন এবং ছোট বোন, বাইকে হারিয়ে কান্নায় একেবারে ভেঙে পড়েছে। আসলে ভাই তো ভাই, রক্তের বাঁধন কখনো ভোলা সম্ভব না। তো ভাইয়ের কথা জিজ্ঞেস করতেই কান্না একেবারে ভেঙে পড়েছে দুই বোন। আপু প্লিজ,
আমার ভাই যাইব আমার দেখতে।
আপু প্লিজ একটু একটু শান্ত হন। আপু প্লিজ একটু শান্ত হন, একটু শান্ত হন। আপনার আপনাদের সঙ্গে আমরা একটু কথা বলবো, প্লিজ একটু শান্ত হন। যে আপনার নাম কি আপু? রাহিমা। তো রাহিমা আপু, যে আপনার যে ভাইটি পদ্মা সেতু দেখতেই সেদিন গিয়েছিল, সড়ক সড়ক দুর্ঘটনায় তিনি নিহত হয়েছেন, তার নাম কি?
আব্দুল সামাদ গাজী,
আব্দুল সামাদ গাজী। তার বয়স হয়েছিল কত?
বাইশ বছর বয়স।
বাইশ বছরে পড়েছে।
জি
তা সে তিনি তো কোনো বিয়ে শাদী করেনি।
না,
আচ্ছা, তো তিনি থাকতেন কোথায়, কি করতেন?
তিনি ইসলামপুর থাকতেন, কাপড় কাপড়ের দোকানে কর্মচারী ছিলেন।
ইসলামপুর থাকতেন, কাপড়ের দোকানে কর্মচারী ছিলেন তিনি।
জি,
তিনি সেখানে কত টাকা বেতন পেতেন বা যদি ক্লিয়ার করে আমাদেরকে বলতেন।
তিন হাজার বলছে, তিন হাজার টাকা বেতন পায়।
তিন হাজার টাকা বেতন পেতেন। আচ্ছা, তো আপনারা কয় ভাই কয় বোন?
তিন বোন এক ভাই।
তিন বোন এক ভাই। বাবা আছে?
বাবা নেই,
বাবাকে হারিয়েছেন কত বছর আগে?
সাত বছর আগে বাবা ভাইয়ের কাছে রাখা, এখন কার কাছে আমরা থাকবো?
সাত বছর আগে বাবাকে হারিয়েছেন। কি হয়েছিল বাবার?
স্ট্রোক করছে হঠাৎ।
হঠাৎ স্ট্রোক করেছে। আচ্ছা, তো হারিয়েছেন বাবাকে হারিয়ে এখন হারিয়েছেন মানে প্রাণের প্রিয় তিন ভাই, তিন বোনের এক ভাই, সে ভাইটিকে। তো সেই ভাইটিকে হারিয়ে এখন আপনাদের পরিবারের কি অবস্থা, বা আপনাদের পরিবারের যদি একটু বলতেন সেই বিষয়ে, আপনাদের পরিবারের কি অবস্থা?
আপনাদের পরিবারে উপার্জন করার মতো কে আজ কে ছিল? বা
শুধু ভাই ছিল, এখন আর কেউ নেই।
মানে আপনার এই ভাই পরিবারের একমাত্র উপার্জনকারী, তার টাকা দিয়ে আপনাদের এই পরিবারটি চলতো।
জি জি জি।
আপনার তো বিয়ে হয়েছে, আপনার স্বামীর বাড়ি কোথায়?
জি। ঢাকা কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর। আপনি কি কামরাঙ্গীরচরে থাকেন?
জি।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে আপনার যে ভাই, প্রাণের প্রিয় ভাইটি আব্দুল সামাদ গাজী, তিনি কোথায় থাকতেন?
তিনি ওই ইসলামপুরেই থাকতেন।
ব্যাচেলার?
জি।
আচ্ছা, তিনি ব্যাচেলার থাকতেন। আপনার কাছে কখনো তিনি যেতেন না?
জি, মাঝে মাঝে বৃহস্পতিবারে দোকান কাজ করে যাইতো, শুক্রবার আবার বিকাল বেলা আসতো।
মাঝে মাঝে দোকান বন্ধ করে যেত?
দোকানের কাজ শেষ করে সন্ধ্যায় মার্কেট বন্ধ হলে যাইতো, গিয়ে একদিন রাত্রে থেকে আর কি শুক্রবার আবার বিকাল বেলা চলে আসতো।
আচ্ছা আচ্ছা, তো শুক্রবারে মানে বিকালবেলা আবার চলে, সারাদিন থেকে বিকালবেলা চলে আসতো।
জি জি।
তো যখন মানে আপনার ভাই ছয় বন্ধু মিলে পদ্মা সেতু দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছে, তখন আপনি কোথায় ছিলেন? আবার বা আপনি জানতেন তিনি যে পদ্মা সেতু দেখতে রওনা দিয়েছে? আপনাকে নক দিয়েছিল যাওয়ার আগে?
না, আমি জানতাম না।
আপনি জানতেন না?
না।
আচ্ছা, তো আপনি কখন জানলেন আপনার ভাই পদ্মা সেতু দেখতে গিয়ে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে? কখন ঘটনাটা জানতে পারলেন? কখন,
রাত্রে আড়াইটা বাজে।
কিভাবে জানতে পারলেন?
আমার বাসায় আমার জ্যাঠতো ভাই, আমার ফুফাতো ভাই গেছে আমার হাজবেন্ডকে নিয়ে যাইতে থানা।
আচ্ছা, কিভাবে জানতে পারলেন আপনারা একটু বলেন আমাদেরকে।
থানার
রাতের আড়াইটা বাজে কিভাবে জানতে পারলেন?
আর আরে গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হয় তখন ওরা একসাথে সবাই, শুধু এক বন্ধু আহত অবস্থায় ছিল, ওই বন্ধু আমার ফুফাতো ভাই হয়, ও শুধু সামাদ সামাদ করতো। পুলিশ যখন ওখানে যায় তখন ওর কাছ থেকে ফোন নাম্বার সব নেয়। তখন ওই ওর মামারা, ফুফাতো ভাই হয়, কাক মামা করে ফোন দেয়। ফোন দিলে ওই ওই মামারা আর কি, কাকার আর কি আমার জ্যাঠতো ভাইয়ের কাছে ফোন দেয়। জ্যাঠতো ভাইয়ের কাছে আমার হাজবেন্ডের নাম্বার নাই। জ্যাঠতো ভাই আমার বাসায় যায়, আমার ফুফাতো ভাই সহ।
আমি বলতে পারবো না, আমার হাজবেন্ড আমাকে শোনায় না। আমি তো আমার হাজবেন্ড যখন কথা বলে থানায় পুলিশের সাথে, তখন আমার কানে শব্দ হয় যে ওরা কয়জন, ওরা কয়জন ছিল ভাই। আমার হাজবেন্ড কান্না করতেছে আর বলতেছে। আমি ভাবছি কি আমার আমার বাসুরের কিছু হয়েছে। আমার হাজবেন্ড আমাকে কিছু না বলে বাসার থেকে বেরিয়ে যায়, বলে আমার আসতে দেরি হবে, আমি বিক্রমপুর থানা যাই। আমার যখন আমার ভাইয়ের নাম নাইমা যায় তখন আমি খেয়াল করি আমার জ্যাঠতো ভাইয়ের দিকে। আমি ভাইয়ের চিৎকার করে বলি, ভাইয়া কি হয়েছে, এত রাত্রে আমার বাসায় কেন আসছে? আমার ভাইয়া বলে কিছু হয় নাই, আমি সামেদের থানায় নিচে পুলিশ, আমি সামেদের আনতে যাই। আমার তখন মনে হয়েছে আমার ভাইয়ের কথা। আমি বাসায় যাই, আমার ভাইয়ের নাম্বারে ফোন, একটা পুলিশ ফোন ধরে। আমি বলি না সামেদের নাম্বার না, সামেদ কই? কই আপনি কি হন? আমি বলি আমি সামেদের বোন হই। ভাই আমার সব ভাইয়ে কই? আপনার ভাই থানায় আছে। আমি আমার ভাইয়ে কি হয়েছে ভাই, কেন আমার ভাইয়ের থানায় নিছে? বলতেছে আপনার ভাইয়ের রোড অ্যাক্সিডেন্ট করছে, আপনার ভাইয়ের এখন থানায় আছে। আমি বলি কিভাবে ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে? বলছে সিএনজিতে করে ঘুরতে যাওয়ার সময় বড় গাড়ি এসে মাইরা দিছে সিএনজি রে। বলে আপনাকে কে আছে গার্ডিয়ান, তাড়াতাড়ি থানায় পাঠান। আমার হাজব্যান্ড, আমার জ্যাঠতো ভাই, আমার ফুফাতো ভাই, ওরা থানায় গিয়ে আমার ভাইয়ের নিয়ে আসে। আমার ভাইয়ের চেহারা নাই, আমার ভাইয়ের এমন অবস্থায় আমরা চিনতে পারি না। আমার ভাইয়ের শার্ট রক্তে ভরা, আমার ভাইয়ের মানি ব্যাগের টাকাগুলো রাখতে পারা। আমাদেরকে কে যাইব ভাই, আমগরে কার কাছে রাখিয়া গেছো? বাবা রাখিয়া গেছে তোর কাছে, তুই কার কাছে রাখিয়া গেলি আমগরে?
আচ্ছা, তো মধ্যরাতে যখন আপনি আপনাকে মানে থানা থেকে পুলিশ নিশ্চিত করলো আপনার ভাই আর এ দুনিয়াতে নেই, ফোনে ফোনের মাধ্যমে তো, তাই না?
জি,
সেই মুহূর্তে আপনি যখন খবর পেলেন ফোনের মাধ্যমে আপনার ভাই এই পৃথিবীতে নেই, তখন আপনার ভিতরের অবস্থা মানে অনুভূতিটা একটু জানতে চাইবো। তখন আপনি কি নিজেকে কন্ট্রোল করতে পেরেছেন?
আমার মনে হয় আমার মাথায় আকাশটা ভাঙা পড়ছে, আমি চিৎকার দিয়ে উঠছি।
আমি চিৎকার দিতে দিতে আমি মার নাম্বারে ফোন দেই দেই, বাড়িতেও কান্নাকাটি শব্দ। আমার বোন বলতেছে, আপু ভাইয়ের কি হয়েছে বল, আপু বল। আমি আমার বোনের কাছে বলি না, পরে আমার জেঠতো বোন আমার মোবাইলটা নেয় ও কাছ থেকে। আমি বলি আমার ভাই আর না, আমার ভাই আর নাই।
আচ্ছা, আপনার ভাইকে মানে পৃথিবী থেকে চলে যাওয়ার আগে, শেষ বিদায় নেওয়ার আগে কতদিন আগে তাকে দেখেছেন বা নিজের হাতে কতদিন আগে খাওয়িয়ে তাকে খাওয়িয়ে দিয়েছিলেন, মনে আছে সে বিষয়ে? নিজের হাতে তো ছোট ভাই, বড় বোনরা তো নিজের ছোট ভাইদেরকে নিজ হাতে খাওয়ায়, আপনি আপনার ভাইকে সেভাবে কখনো খাওয়িয়েছেন?
ঈদের পর আমি বাড়িতে আসছি, আমরা একসাথে ঈদ করছি।
আচ্ছা, তো
তারপর আমি যখন বাসায় যাই, ও এক সপ্তাহ পর আমার বাসায় যায়, ওটাই শেষ যাওয়া ওর। তারপরে বৃহস্পতিবারে যাওয়ার কথা ছিল, আমার ভাই তো আর গেল না,
তো প্রিয় দর্শক আমরা
আমার ভাই আর গেল না। আমার রুবাইদার আমি বাবা না, আমার রুবাইদার আমি বাবা কইব না।
তো প্রিয় দর্শক আমরা শুনছিলাম চাঁদপুরে যে ছেলেটি পদ্মা সেতু দেখতে গিয়ে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে, সেই পরিবারটির কাছে আপনাদেরকে আমরা আজ নিয়ে এসেছি। তো পরের পর্বতে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব এখন তাদের কি অবস্থা, তারা তাদের কোনো আর্থিক সহায়তার প্রয়োজন আছে কিনা। যেহেতু তিন বোনের এক ভাই, উপর ভাইটি ছিল পরিবারের উপার্জনকারীর একমাত্র সম্বল, সেই ভাইটিকে হারিয়ে এই পরিবারটি এখন কি অবস্থায় আছে, তাদের কোনো আর্থিক সহায়তার প্রয়োজন আছে কিনা বা তাদের পাশে কেউ এসে দাঁড়িয়েছে কিনা বা সহযোগিতার হাত বাড়িয়েছে কিনা, সেই বিষয় নিয়ে পরের পর্বতে আমরা তুলে ধরবো বিস্তারিত। দর্শক, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।